কবিতার শিরোনাম দায়মোচন। কলমে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চিরকাল রবে মোর প্রেমের কাঙ্গাল, এ কথা বলিতে চাও বলো। এই ক্ষণটুকু হোক সেই চিরকাল, তারপরে যদি তুমি ভুলো, মনে করব না আমি শপথ তোমার। আসা যাওয়া দুদিকেই খোলা রবে দ্বার, যাবার সময় হলে যেও সহজেই, আবার আসিতে হয় এসো। সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই, তবুও ভালোবাসো যদি বেশো। বন্ধু, তোমার পথ সর্মুখে জানি, পশ্চাতে আমি আছি বাধা। অশ্রু নয়নে বৃথা শিরে করহানি, যাত্রায় নাহি দিব বাধা। আমি তবু জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরহী। তোমার যা দান তাহা রহিবে নবীন, আমার স্মৃতির আঁখি জলে। আমার যা দান সেও যেন চিরদিন রবে তবু বিস্মৃতির তলে। দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে দেখো ফিরে, হয়তো দেখিবে আমি শূন্য নয়নে নয়ন সিক্ত আখি নীরে। মার্জনা করো যদি পাব তবে বল, করুণা করিলে নাহি গুছে আখি জল। সত্য যা দিয়েছিলে থাক মোর তাই, দিবে লাজ তার বেশি দিলে। দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চাই, দুঃখের মূল্য না মিলে। দুর্বল ম্লান করে নিজ অধিকার, বরমাল্যের অপমানে।
যে পারে সহজেই নিতে যোগ্য সে তার, চেয়ে নিতে সে কভু না জানে। প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবো না ফাঁকি, সীমারে মানিয়া তার মর্যাদা রাখি। যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন, যা পাইনি বড় সেই নয়। চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন, চিরবিচ্ছেদ করি জয়।